আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জমিটাতে পচন ব্যবহার করব। খালি ড্রামে হচ্ছে আগে 2,4-D ঢেলে দিলাম, আর এই 2,4-D দেওয়ার পর হচ্ছে এই ড্রামের মধ্যে এখন পানি দিব। এই পানি দিয়ে আচ্ছা ফেলে দেন, ওইটুকু দিয়ে দেন আগে, হ্যাঁ দেন, ব্যাট জাল কাজে লেগে যাক, হ্যাঁ পরিষ্কার পানি দেন। তো এই হচ্ছে আমাদের জমি। এখানে প্রচুর পরিমাণে চেউচা, হেসি, কেলনা এবং কচু দেখতেই পাচ্ছেন, প্রচুর কচু আছে জমিতে। এটা পেঁয়াজের জমি, কিন্তু পেঁয়াজ লাগাইতে এখনও অনেক দিন, প্রায় আরও 1.5 মাস তো হবেই। তো আগে থেকেই হচ্ছে আমরা এই জমিকে সাফ করে রাখবো যেন ঘাসটা শেষ হয়ে যায়। তো এই হচ্ছে এখন পচন ঢেলে দিলাম। তো পচন আর 2,4-D amine যেটা আছে এটা একসঙ্গে ব্যবহার করা ঠিক না, যার কারণে হচ্ছে আগে 2,4-D ঢেলে এরপর আধা ড্রাম পানি দিয়ে তারপর হচ্ছে এখন গ্লাইফোসেটটা ঢালা হচ্ছে, গ্লাইফোসেটটা ঢেলছে আর ঢালছে। তো এখন হচ্ছে পুরা পানি দিবে, পানি দিয়ে এরপর এটাকে গুলিয়ে তারপর হচ্ছে স্প্রে করা হবে। তো এখন হচ্ছে বলি যে 2,4-D এবং গ্লাইফোসেট একসঙ্গে দেওয়ার কি দরকার, বা গ্লাইফোসেট দিলেই তো হয়ে যায়। তো দেখা যায় কি যে গ্লাইফোসেটে অন্য অন্য ঘাস যা আছে এগুলা চলে যায়, কিন্তু হেসি, ক্যালনার, কলমি এগুলা যেহেতু লতা জাতীয়, এই লতা জাতীয় যত ঘাস আছে এগুলা গ্লাইফোসেটে যেতে চায় না, যার কারণে হচ্ছে 2,4-Dটা মেশানো হয়। দেখেন প্রচুর হেসি আছে, এই যে হেসি, এই হেসি। আর এই জমিটায় প্রচুর পরিমাণে চেউচা হয়, যার কারণে হচ্ছে আমরা ওই দুইটাকে একসাথে মিশিয়ে দিব। এবং এটা এখন পচনের যে ডোজটা, এই ডোজটা এখন খুব পারফেক্ট ডোজ হবে, যার কারণে আমরা স্প্রে শুরু করব। কিছুক্ষণের মধ্যেই আমরা স্প্রে শুরু করব। তো আমার সঙ্গে আছে হুমায়ুন কাকা। হুমায়ুন কাকা পচনটাকে সুন্দরভাবে গুলিয়ে নিছে। আর পচন ব্যবহারে সবাই একটু চেষ্টা করবেন ভালো পানি ব্যবহার করার জন্য, বিশেষ করে টিউবওয়েলের পানি, কারণ পরিষ্কার পানিতে ওষুধের যে গুণাগুণ এটা ঠিক থাকে, আর এই ওষুধের গুণাগুণটা নষ্ট হয় না। যার কারণে যেই ডোজটা আপনি মেনটেন করবেন ওইটার পুরাটার হচ্ছে অ্যাকশন পাবেন জমিতে। তো এখন এখানে আমাদের হয়ে গেছে, আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
তো পরিষ্কার পানি ধারা হচ্ছে স্প্রে করা। দেখেন এটা যেহেতু কাদাযুক্ত পানি, এখান থেকে পানি দেইনি, ওই দিক থেকে পানি দিছি, পরিষ্কার পানি। অনেকেই হচ্ছে যে জমি থেকে সাথে সাথে উঠিয়ে এরপর হচ্ছে পানি ব্যবহার করে, এটা ঠিক না। ঘোলা কাদা পানি স্প্রের জন্য যোগ্য পানি না, যার কারণে স্প্রে যোগ্য পানি আপনাকে টিউবওয়েলের পানি বা পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। এই মেসেজটা আমি সব সময় রাখি। দেখেন স্প্রে করছে হুমায়ুন কাকা, আমার সঙ্গে আছে হুমায়ুন কাকা। কাকা আমি একটু যাই নাই, হ্যাঁ, উনি হচ্ছে আমাদের ম্যানেজার কাকা। এই ঘাস, গন্ধা ঘাস আছে অনেক, তো অনেক রকমের ঘাস আছে। আশা করি সব ঘাস নির্মূল হয়ে যাবে এই ওষুধেই। ব্যবহার করছে হচ্ছে গ্লাইফোসেট এবং 2,4-D amine. দেখেন স্প্রে করছে ঘাসে আমাদের হুমায়ুন কাকা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।